আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম, সিইও Study Network Bangladesh. তো আজকে আহ, তানজিলা আপুর রেজিস্ট্রেশন ছিল ইউসিএমআইতে। তো আমরা এখানে আজকে চলে আসছি এবং আপুর এক্সপিরিয়েন্সগুলো জানার ট্রাই করব যে আমাদের Study Network Bangladesh এর সাথে আপুর যে এক্সপিরিয়েন্স, আপু প্লিজ এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করেন।
অ্যাকচুয়ালি কি বলবো, আমাকে এ টু জেড সব কিছুই এসএনবি থেকে আহ, করা হয়েছে এবং সব কিছুই আমি এখান থেকে সার্ভিস পেয়েছি। আহ, আমি একদিনে অফার লেটার পেয়েছি এবং এগারো দিনে ভিসা পেয়েছি আর কি। আহ, সব কাজ এখান থেকে করেছে এবং এসএনবি আমাকে আহ, এখান থেকে পিক আপ করা থেকে শুরু করে মেডিকেল, তারপরে আদার্স, আজকে যে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে এসএনবি আমাকে সাথে করে নিয়ে আসছে এবং রেজিস্ট্রেশন করাতে হেল্প করেছে এবং আহ, আমি অ্যাকচুয়ালি এসএনবির প্রতি উম, মানে কৃতজ্ঞ।
আচ্ছা, আপনার এয়ারপোর্ট থেকে পিক করা থেকে শুরু করে তো দিলাম।
সব কিছু।
আপনার সাথে এর আগে আমার দেখা হয় নাই, আপনি আমাকে জাস্ট ভার্চুয়াল ভাবে দেখছেন, ইএমজিএস ফি পে করছেন, জাস্ট অনলাইনেই করে দিছেন। আমার যদিও আমাদের অ্যাকাউন্টে দিয়েছেন, কিন্তু আমাদের ঢাকা অফিসেও যান নাই, ইভেন আমাকেও চিনতেন না আপনি।
না, অ্যাকচুয়ালি
আপনি আসলে কোনো কোনো ভাবে হয়তো ফেসবুকে কানেক্টেড হয়ে আমাদেরকে দেখে আপনি ইএমজিএস ফি আপনার প্রায় অলমোস্ট এখানে প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা যে আমাকে দিয়ে রেজিস্ট্রেশনের জন্য বা এখানে যে ইয়ে আপনার টিউশন ফিস, এটাও আমাকে আপনি পে করছেন। তো এখানে আপনার একবারও মনে হয় না যে আসলে এখানে দিব কি দিব না?
না, আমার সব মিলিয়ে মনে হয়েছে যে এটা একটা ট্রাস্টেড এজেন্ট পেয়েছি আমি।
হ্যাঁ,
আহ, বিশেষ করে এখানে অ্যাডমিশনের জন্য আমার কাছে এটাই ট্রাস্টেড মনে হয়েছে, এই জন্য আমি এসএনবি কে সিলেক্ট করেছি আর কি।
Thank you আপু, আপনার জন্য শুভকামনা রইলো। আর আপনার ফিউচারের জন্য, যেহেতু আপনার এটা সেকেন্ড মাস্টার্স করতে আসছেন, আপনার ফিউচারের জন্য হয়তো ইন ফিউচার পিএইচডি করবেন, আপনার জন্য দোয়া রইলো।
Thank you.
আল্লাহ হাফেজ। আর আমরা যেটা বলতে চাচ্ছিলাম, আমরা যে স্মুথলি করার ট্রাই করি প্রত্যেকটা ওয়ার্ক আমাদের, তো তানজিলাপুর ক্ষেত্রেও এভাবে স্মুথলি হয়েছে। আর ট্রাস্টেডের জায়গা থেকেই করার ট্রাই করি, আমাদের ট্রাস্টেড রেখে বা ট্রান্সপারেন্সি থাকে আমাদের প্রত্যেকটা ওয়ার্কের। তো আমরা ট্রাই করব যে নেক্সট যদি কোনো স্টুডেন্ট আপনারা ইউসিএমআইতে অ্যাপ্লিকেশন করতে চান, আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা ইউসিএমআই ইউনিভার্সিটির অথরাইজ এডমিশন পার্টনার। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।